আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sopna cooking and vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি হালিম রান্নার রেসিপি। আপনাদের কাছে যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে হালিম রান্নার রেসিপিটা শেয়ার করেছি। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর ওই বাটিতে রাঁধুনি হালিম মিক্স যে প্যাকেটটা আছে সেই প্যাকেটের যে চাল ডাল মিশ্রণ করা গুঁড়িটা আছে সেটা আমি নিয়ে নিলাম। আর সকলের কাছেই অনুরোধ, আমার ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখে নেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম পানি। পানিটা অবশ্যই গরম নিতে হবে। গরম পানিটা দেওয়ার পর আমি একটা চামচ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে এটা দলা পেকে না যায়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আবারও আমি একটা বাটি নিয়ে নিলাম, আর এই বাটির মধ্যে রাঁধুনি হালিম মিক্সের যে মশলাটা আছে সেই মশলাটা ঢেলে নিলাম। এবার আমি চলে যাব চুলায়। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। ওই হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে তেল। তেলের পরিমাণটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। তারপর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি একটু হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। যখন একটু গোল্ডেন কালার করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে পানি। পানিটা দেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। লবণটা একটু আপনারা এখানে কম ব্যবহার করবেন, যেহেতু এখানে রাঁধুনি হালিম মিক্সের মধ্যে মশলাটা আছে সেই মশলার মধ্যে কিন্তু সামান্য পরিমাণে লবণ আছে। আর দিয়ে দিলাম রাঁধুনি হালিম মিক্সের যে মশলাটা সেই মশলাটা। মশলাটা দেওয়ার পর আমি এখানে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেব।
পাঁচ মিনিট আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু আমার সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। হালিম রান্না করার জন্য আমি এখানে গরুর মাংসটা ব্যবহার করেছি। আর গরুর মাংসের পরিমাণটা হচ্ছে এখানে চারশো গ্রাম। মাংসের পরিমাণটা আপনারা আপনাদের নিজেদের মতো নিয়ে নেবেন, আর চাইলেই কিন্তু যে কোনো মাংসই আপনারা এখানে নিতে পারেন। মাংসটাকে আমি প্রায় বিশ মিনিট কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু বিশ মিনিট কষানো হয়ে গেছে। আর যেহেতু মাংসগুলো আমি অনেক ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি, সেহেতু কিন্তু সেদ্ধ হতে বেশি একটা সময় নেয়নি। আর এখানে যে আগে থেকেই পানিতে ভিজিয়ে রেখেছিলাম চাল ডালের মিশ্রণটা, সেটাই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর আমি ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পর এখানে আমি প্রয়োজন মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব তিন মিনিটের জন্য। আর তিন মিনিট পর কিন্তু আমি আবারও ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেব। এবার আমি সাত থেকে আট মিনিট এটাকে রান্না করে নেব। আমার প্রিয় আপু ও ভাইয়ারা, সকলের কাছেই আমার অনুরোধ, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন, সকলের কাছেই আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরই মধ্যে কিন্তু আমার হালিম রান্নাটা কিন্তু সম্পূর্ণভাবে হয়ে গেছে। এটা আমি নামিয়ে নিয়েছি। চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু তেল। তেলটা দেওয়ার পর দিয়ে দিলাম চার থেকে পাঁচটা শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আমি একটু হালকা ভেজে নেব। তারপর দিয়ে দেব কয়েক কোয়া রসুন। রসুনগুলোকে আমি একটু হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। আর এই কাজটা আমি বাগারের জন্য করছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দেখতেই পাচ্ছেন রসুনগুলো কিন্তু একটু হালকা গোল্ডেন কালার হয়ে গেছে। এটা আমি এবার হালিমের উপর দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। আর এটা কিন্তু অনেকটাই পাতলা আছে। আর এই হালিমটা কিন্তু ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে আসবে, তাই আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। আমার এটা সম্পূর্ণভাবে রান্না করা হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি পরিবেশন করে নিচ্ছি।
যেহেতু আমি গ্রামে বাস করি, সেহেতুই সবসময় চেষ্টা করি আপনাদের সাথে সহজ রান্নার রেসিপিগুলো শেয়ার করার জন্য। আমার এই সহজ রান্নার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে একটা কমেন্টস করে বলবেন। বাটিতে পরিবেশন করার পর আমি কিছু পেঁয়াজ বেরেস্তা আর ধনেপাতা আর এক পিস লেবু দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। আশা করি আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবার জন্য রইল ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।